আপনি জানেন কি, অফ ফর্মে থাকা অধিনায়ক Najmul Hossain Shanto ও লিটন দাস এই দুজনই টি টোয়েন্টি ফরম্যাটে বিরাট কোহলি ও রোহিত শর্মাদের থেকে এগিয়ে। আইসিসির পরিসংখ্যান অনুযায়ী শান্ত ও লিটন দুজনই ভারতের ব্যাটিং স্তম্ভ রোহিত কোহলিদের একটি দিক থেকে এগিয়ে, আর তা হলো আইসিসি প্রকাশিত ব্যাটিং র্যাঙ্কিংয়ে, যেখানে দেখা যায় র্যাঙ্কিংয়ে লিটন শান্তদের নিচে অবস্থান করছেন রোহিত ও কোহলিরা। ভক্তরা হয়তো অনেকেই ভেবেছিলেন কোহলি রোহিতদের ব্যাটিং র্যাঙ্কিং হয়তো সেরা দশ পনেরোর মধ্যে হবে, তবে তাদের জন্য বলে রাখা ভালো, টি টোয়েন্টি ক্রিকেটে বিরাট কোহলির ব্যাটিং র্যাঙ্কিং ছেচল্লিশতম আর রোহিত শর্মার ব্যাটিং র্যাঙ্কিং উনপঞ্চাশতম। অন্যদিকে বাংলাদেশের দুই টপ অর্ডার ব্যাটার লিটন ও অধিনায়ক শান্তর ব্যাটিং র্যাঙ্কিং যথাক্রমে উনচল্লিশ এবং বিয়াল্লিশ। টি টোয়েন্টির এই ফরম্যাটে যেখানে কোহলির ব্যাটিং এভারেজ পঞ্চাশের উপরে, কিন্তু র্যাঙ্কিংয়ে বাংলাদেশের শান্ত ও লিটনদের থেকে কেন পিছিয়ে? শান্ত লিটনের চেয়ে টি টোয়েন্টি ক্রিকেটে ব্যাটিং র্যাঙ্কিংয়ে ভারতীয় এই দুই ব্যাটারের নিচে থাকার মূল কারণ হলো কোহলি ও রোহিত এই দুজনেই দেশের হয়ে খুব একটা টি টোয়েন্টি খেলেন না। সর্বশেষ আফগানিস্তানের বিপক্ষে কোহলি ও রোহিতরা খেলেছিলেন, যেখানে রোহিত ব্যাট হাতে উজ্জ্বল থাকলেও কোহলির ব্যাট তেমন একটা কথা বলেনি। তার আগে এই দুজন সর্বশেষ টি টোয়েন্টি ক্রিকেট খেলেছিলেন দুই হাজার বাইশ ওয়ার্ল্ড কাপে, অর্থাৎ এক বছরেরও বেশি সময় ধরে তারা দুজনেই টি টোয়েন্টি স্কোয়াডের বাইরে। এর প্রধান কারণ হলো ভারতীয় ক্রিকেট বোর্ড তরুণ ক্রিকেটারদের সুযোগ দিতেই তাদের বিশ্রামে রাখেন। শুধুমাত্র কঠিন প্রতিপক্ষ কিংবা আইসিসির মতো মেগা ইভেন্টে এই দুই ব্যাটিং তারকার উপস্থিতি লক্ষ্য করা যায়। কিছুদিন আগে অনুষ্ঠিত হওয়া বাংলাদেশ ইন্ডিয়ার ওয়ার্ম আপ ম্যাচেও কোহলিকে বিশ্রামে রাখা হয়েছিল। সে ম্যাচে বাংলাদেশের বিপক্ষে দাপুটে জয় নিয়ে মাঠ ছাড়ে রোহিত বাহিনীরা। ইতিমধ্যে বিশ্বকাপে রোহিতরা নিজেদের প্রথম ম্যাচ খেলে ফেলেছে আয়ারল্যান্ডের বিপক্ষে, যেখানে কোনো অঘটন না ঘটিয়ে ভারত তুলে নেয় কাঙ্ক্ষিত জয়। সে ম্যাচে কোহলি ফ্লপ থাকলেও রোহিত ছিলেন দুর্দান্ত, একান্ন রানের ইনিংস খেলে দলের জয়ে রাখেন বড় ভূমিকা। এদিকে বাংলাদেশ বিশ্বকাপে এখনও রয়েছে নিজেদের প্রথম ম্যাচ খেলার অপেক্ষায়। বিশ্বকাপে বাংলাদেশের অবস্থান গ্রুপ ডিতে। বাংলাদেশের প্রথম ম্যাচ আট তারিখ ডালাসে শ্রীলঙ্কার বিপক্ষে।